আমরা সবাই মিলে যাচ্ছি আজকে picnic. কোথায় যাচ্ছি এখনো জানি না। তা আজ হচ্ছে স্যাটারডে,
ওটা সানডে সাসপেন্স।
যাচ্ছি হচ্ছে সবাই মিলে picnic. কে কে যাচ্ছি ওই যে আছে,
কোথায় নাকি লতাবাড়ি
আর এই যে আমার সোনা বান্ধবী, এই যে সামনে কমলদা।
যেইখানে নিয়ে যাবি তুই সেইখানেই যাবো আমি।
ইলাহাবাদ খাইতে না দেয় করে।
আমার আজকে খাওয়া উঠে যাবে।
আমরা যাবো হচ্ছে লতাবাড়ি। এখন আসি হচ্ছে বানেশ্বরে, ওই যে মিষ্টির দোকানটা, ওখান থেকে খাবার খাবে কয়েকজন, সবাই না।
আজ তোমাদের একটা picnic এর জায়গার সন্ধান দেব, যেখানে রয়েছে খুব সুন্দর ব্যবস্থা আর তার সাথে বাড়ির খুব কাছেই হবে। যারা আলিপুরদুয়ার, কোচবিহার, dinhata এই সাইডটা থাকো তাদের জন্য খুব সুন্দর জায়গা। তো জায়গাটার নাম হচ্ছে লতাবাড়ি। জায়গাটা বেশ সুন্দর, একদম সিম্পল সুন্দর একটা জায়গা, যেখানে রয়েছে খুব সুন্দর জলের ব্যবস্থা, রয়েছে টয়লেট, এছাড়া বাচ্চাদের নানান রকম খেলার নানান জায়গা রয়েছে। পাশে রয়েছে খুব সুন্দর একটা নদী, যেখানে খুব হালকা অল্প জল, কিন্তু জলের স্রোত বেশ স্বচ্ছ জল, দেখেই এত ভালো লাগছে। চলো তোমাদেরকে সবটা দেখাবো।
ইস, ই মা গো,
এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে।
আমি আমাকে কোলে নিছে, আমাকে কি অবস্থা দেখ।
কাসুয়া গাছের তলে।
আমি মনে করো আমি জয়গা যাবো, এই রাস্তা যেতে পারবা, কিন্তু এই রাস্তা দিয়ে যদি আমাদের ওদিক থেকে জয়গা যায় সেটা খুব ঘোরা হয়।
ভালো ভালো।
এই যে ধূপগুড়ি, শিলিগুড়ি, মালবাজার সব ওদিক থেকে ঘোরা হয়। আমরা যদি জয়গা যাবো তিলাবাজার দিয়ে যাবো, এতক্ষণ পৌঁছে যাবো।
গাইস, ফোনটা পড়ে গেছিল,
হ্যালো গাইস, ফোনটা গেছিল পইরা।
ফোনটা পড়ে গেছিল।
গাই
আমরা চলে এসেছি, আর পাঁচ মিনিটের রাস্তা।
তাও একটা লাইটের আনছেন
মা গো,
না লাগে না করে না হয় আমাকে বিড়ি খাই।
গ্যাস জ্বালা বাকি দিয়ে দিলে। ওই আশপাশে তো কেউ না কেউ থাকবেই, তাদের থেকে নিয়ে করবো। গতবারও তো মনে হয় তাই করছিলাম।
কিসের কমল দা আনো নাই কেন?
কতবার লবণ আর সলাই।
তোমরা লবণ,
এই যে এগুলো হচ্ছে রিসোর্ট।
হ্যাঁ, বিড়ি না খাইলে যা সমস্যা হয় আর কি।
এমনি যারা আছে না, এমনি যারা আছে না, এখানে সব পাওয়া যায়, খাওয়া দাওয়া। হয়ে গেল।
দেখি জায়গাটা কেমন, কোনোদিন আসি নাই।
আরে এই যে ওই যে এবার বল বাঁদিকে নিবো না ডান দিকে?
ওই যে আমাদের
যেদিকে তোর ভালো মনে হয়।
আমার তো ডান দিকে ভালো লাগে, ডান দিকে গাছ আছে।
হ্যাঁ, রোদ বেশি, নিয়ে চলো।
হ্যাঁ, আমি গাছটা ভালো পাবো না, কারণ লোক ভিড় হয়ে থাকে।
চলে এসেছি আমরা সবাই।
ভালো লাগবে এই জায়গাটা। পরবর্তী তোর সামনে শনিবার যাবো।
পৌঁছে গেছি picnic spot এ। ফার্স্ট টাইম এলাম লতাবাড়ি, এর আগে আমি আসিনি। দেখা যাক জায়গাটা কেমন। ছায়া আছে তো এখানটায় বসা হবে। চারপাশে আরো লোক এসছে। এই যে আমাদের মেন সাহেব নামলো।
আগে মাখো, নাহলে জ্যাম হয়ে যাবে।
চানাচুরটা কই গেল?
চানাচুর দিও না,
শোনা আনছি তো,
শসা দাও, ধনে পাতা দাও, একটা গাজর দাও, তেল দাও, চানাচুর দিও না।
আমাদের বাবার আমি ঘুরাই
চানাচুর গেলে ক্ষতি হয়, নামাও
গ্যাস অফ করবো, মাছ ভাজার কড়াই হাতে
না। তাহলে বাড়াইলে কে তো হাত হাতে লাগবে না, কমে নিয়ে নাও। ঠিক আছে, তলটাই সারা ধরে দেয়, দেখছো জ্বালাটাই হেনে এটা ওদিকটা বাড়ায় না।
তো এখন আমরা হচ্ছে মুড়ি মাখছি, মুড়ি মাখা হবে, চা আর মুড়ি খাওয়া হবে। এটা এই যে এখানে ছিল,
ছাকনাটা কই রে?
তুমি নামে নাও, বাড়াই।
হ্যাঁ দিয়ে দাও।
এই এই জায়গাটা হচ্ছে সাঁওতাল আদিবাসী।
মনে হয়
picnic এ এসে রান্না করতে গিয়ে একই বিপদে পড়লাম, আর ভাগ্যিস লতাবাড়ি এসেছিলাম, তাই জন্য আমাদের প্রবলেমটা সলভ হলো। কী প্রবলেম হয়েছিল চলো বলি। আমরা একটা গ্যাস ওভেন নিয়ে এসেছিলাম, ওই যে দেখতে পাচ্ছ গ্যাস সিলিন্ডারের উপরে ওভেনগুলো যে থাকে, তো এটা আমরা ভাড়া করে নিয়ে এসেছিলাম যে এটার মধ্যেই রান্না হবে। কিন্তু বিশ্বাস করবে না, এত প্রবলেম হচ্ছিলো মাছ ভাজা বসাতে, মানে দুই কোলা মাছ ভেজেছি, বিশ্বাস করবে না কত যে সময় লেগেছে, কিছুতেই হিট ভালো মতো হচ্ছিল না, খুব প্রবলেম হচ্ছিল। তারপরে আমরা জায়গা চেঞ্জ করে উনুনে রান্নার ব্যবস্থা করলাম।
ফেলাই দিই, হ্যাঁ দে ফেলে দিয়ে দে।
কতগুলো দিবি?
তা আমাদের হচ্ছে গ্যাস এমন ধোকা দিল যে বাধ্য হয়ে এখন উনানে রান্না আমাদের,
হ্যাঁ ছিটায় ছিটায় দাও।
বাধ্য হয়ে এখন উনানে রান্না হচ্ছে।
আরে প্লেটটা নিয়ে ওখানে ঢেলে দিলি তো হয়।
অন্যদিকে আসলাম,
হ্যাঁ
হ্যাঁ
আরে ইসে করলাম, পেঁয়াজ ছাড়া কষলাই নিচ্ছি, তাহলে পরে না
সবার শেষই ভালো
আরে কতক্ষণ এই যে হলো না, সর্বোচ্চ দুই ঘন্টা লাগবে, তাও লাগবে না।
তাড়াতাড়ি সুন্দর করে হবে। তো মাছ ভাজা হয়েছে, মাছ ভাজা এমনি খাই, আর মাছ ভাজতেই একদম বাবা দম বের করে দিল, তাই জন্য এখন মাংস রান্না শুরু হবে।
সাড়ে চারটায়।
ভাগ্য ভালো এই জায়গাটা খড়িটা ছিল,
হ্যাঁ ভাগ্য ভালো উনানের ব্যবস্থা এখানে আছে।
পেচ্ছাপ ভালো তোমার পাইছিল, নাইলে তো এইটা দেখতাম না আমি।
আচ্ছা।
তা ওখানে খড়িগুলোও দেখ।
মেয়েটা কাজ করতেছে, তাই একটু দেখাই।
না, এতক্ষণে মোটেও না, অনেক জিনিসপত্র আনছি।
কি আনছো?
দুইবার জল ঢালছে।
ও জলের ড্রাম ঢালতে, যেটা সব থেকে বড় কাজ।
মাল খেতে।
ইস, সেই জল পরিষ্কার।
এই হচ্ছে সেই নদী যার জন্য লতাবাড়ি এতটা সুন্দর। তো লতাবাড়িতে এই নদীটা আছে, যেখানে দেখো জল কিন্তু বেশি না, কিন্তু জলের কিন্তু স্পিডটা রয়েছে।
আর এই জায়গাতেই আর কি নানান রকম খেলনার, বাচ্চাদের খেলার জায়গাগুলো করেছে। আর গাছ রয়েছে খুব সুন্দর, পরিবেশটাও বেশ ভালো। আর এই নদীর টানেই বারবার মনে হয় মানুষ এখানে ফিরে আসে। বেশ ভালো লাগে, খুব মজা করেছি। তোমরা চাইলে যেতে পারো, খড়ির ব্যবস্থা রয়েছে। এখানে আমরা খড়ি নিয়েছিলাম একশো টাকার, একশো টাকার খড়ি নিয়েছি, কিন্তু তার মধ্যে ওই থার্টি পার্সেন্ট পর্যন্তই আমরা ইউজ করেছি, বাকিগুলো আমাদের লাগেনি। তো এরকম সব ব্যবস্থাই আছে, তোমরা কিন্তু অবশ্যই এখানে picnic খেতে পারো।
পারবা না তো, পারবা না, ওইভাবে হবে না।
এই পাপ্পু, এই নেন একটা রেস্টুরেন্ট মানে
এই যে চিকেন রান্না হয়েই গেছে প্রায়।
রেস্টুরেন্ট? হ্যাঁ, আমি গেলাম। হ্যাঁ, রেস্টুরেন্ট।
আমাদের পাগলদের নাচ দেখে কেউ হেসো না। আমরা যখন আনন্দ করতে নেই আমরা সবটা ভুলে যাই, ভীষণ মজা করি। আমরা যেখানেই যাই ভীষণ আনন্দ ফুর্তি করেই কিন্তু কাটাই। আর আমার মনে হয় প্রতিটা মানুষেরই একঘেয়ে জীবনের থেকে একটু বাইরে বেরিয়ে আসা দরকার, বিশেষ করে জানো তো মেয়েদের। আমরা যারা হাউস ওয়াইফ তাদেরকে না একটু বাড়ি থেকে বের হওয়া উচিত, আনন্দ ফুর্তি করা উচিত। একঘেয়েমি জীবনযাপন কারোরই কিন্তু ভালো লাগে না। একটু বাইরে বেরিয়ে নিজের মতো করে মন খুলে আনন্দ করলে সবটাই সুন্দর থাকে, সবটাই বজায় থাকে। আর সত্যি এভাবেই একটা সংসার, একটা পরিবার সুন্দর হয়, একটা পরিবারে শান্তি থাকে। তো সেরকমই আমরা প্রায়ই এরকম বেরিয়ে পড়ি ঘুরতে, মজা করতে, আমাদের ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে জানো তো, যদি পাশের মানুষটা তোমার যদি লাইফ পার্টনারটা ভালো হয় তবে জীবনের এই আনন্দগুলো তোমরা কিন্তু পাবে, নয়তো পাবে না। যেরকম আমি সত্যি বলতে আমার বিয়ের আগেও এত স্বাধীনতা ছিল না, আমি বিয়ের পরে যতটা পেয়েছি। আর এই স্বাধীনতা একমাত্র পেয়েছি এই যে সবার প্রথম আমার হাজব্যান্ডের জন্য। আজ ও আমাকে এই স্বাধীনতা দিয়েছে, তাই জন্য কিন্তু আমি পেয়েছি। আর হ্যাঁ, আমাকেও এই স্বাধীনতা অর্জন করতে হয়েছে। আমি সবটা বজায় রেখে চলি। আগে আমার মনে হয় সংসার ধর্ম, তারপর বাকি ধর্ম, তো সেভাবেই আমি সবটা মেনটেন করে চলি। তাই আমার বর, আমার ঘর, আমার বাড়ির লোকজন সবাই আমাকে সবটা করার কিন্তু পারমিশন দেয়।
picnic খাওয়া শেষ, অনেক মজা করলাম, অনেক আনন্দ ফুর্তি হলো অনেকদিন পর। এখন বাজে হচ্ছে পাঁচটা, সোয়া পাঁচটা বাজে, আর সোয়া পাঁচটা বাজে। এখন বাড়ির জন্য আমরা রওনা হব। লতাবাড়ি জায়গাটা খারাপ না, ভালো, তোমরা আসতে পারো। এই তোমরা আসতে পারো। লতাবাড়ি কেমন লাগলো বল একটু? লতাবাড়ি
খুব ভালো, খুব এনজয় করলাম আমরা।
হ্যাঁ, আর অনেকদিন পর এই যে আসা, প্রত্যেক বছর picnic আমাদের আর কি দুই ফ্যামিলি হবে, আর কোথাও কিছু হোক না হোক আমরা দুই
আমরা হ্যাঁ তাই আমাদের দুই ফ্যামিলি আমরা একসাথে একটা picnic করবই।
করবোই সবকিছুতে আমরা একসাথে, তোমরা তো জানোই, নতুন করে বলার কিছু নেই। লতাবাড়ি তোমরা আসতে পারো। dinhata থেকে প্রায় পঁচাত্তর থেকে আশি কিলোমিটার, বিরাশি কিলোমিটার, হ্যাঁ এইটি টু কিমি আর কি dinhata থেকে। বেশ ভালোই, এখানে এন্ট্রি ফিস লাগে, কত যেন লাগে, ওই এন্ট্রি কত নিল যেন ঢুকতে?
বড় গাড়ি একশো টাকা, ছোট গাড়ি পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, গাড়ি হিসাবে নেয়, গাড়ি বড় গাড়ি হিসেবে একশো টাকা নিল। তা আমাদের গাড়ি হিসেবে একশো টাকা, একশো টাকা নিল না, একশো টাকা নিল। তো তোমরা ঢুকতে পারো। আর বাকি যেগুলো খেলার আছে বাচ্চাদের টুকটাক, ওগুলোতে টাকা দিয়ে উঠতে হয়। এই তো চলো আমরা এখন বাড়ির জন্য রওনা হবো, ঠান্ডা লাগছে এখন একটু। আয় মনা। মনা বলে কি আমাকে আর যাই করা, অন্ধকার হোক যাই হোক, আমাকে একটা ফটো তুলে দিবা এখন।
একটা না দুই জায়গায় দুইটা
বাবা দুই জায়গায় দুইটা, কি ডিমান্ড ভাই। চল আয়।
এখন আমরা বাড়ি ফেরার পথে। অনেক দিন পর সবাই মিলে একসাথে আনন্দ ফুর্তি করে বেশ ভালোই লাগলো। চলো তাহলে এখন বাড়ি ফেরা যাক।
ঘুরতাম কাশি পাইতাম
হ্যাঁ তাহলে।
আমি আবার কোলে, তাই।
কাশু আছে বা গাছত জল।